আজকে আমি আসছি ভালুকাতে। এখানে আমার ভাই এবং আমার বন্ধুরা মিলে একটা রিসোর্ট করেছে। এই রিসোর্টটা দেখার জন্য এবং পরিদর্শন করার জন্য।
তো এই রিসোর্টটা মানে প্রায় আট দশ একর, রাইট?
ইয়েস, এটা আট দশ একর হবে।
দশ একর উপরে, আট দশ একর। সামনে বিশাল একটি আছে, এটা লেক, অসাধারণ একটা লেক।
হ্যাঁ, সামনে
এবং আপনারা যে লেকটা দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে যে আমরা ধানমন্ডির যে লেকটা রয়েছে, সরি ধানমন্ডি এবং হলো সংসদ ভবনের সামনের যে লেকটা, সেম ওইরকমভাবেই এটার ভিউটা এখান থেকে এরকমভাবে আসছে। বাট এক্সেপশনাল is that যে এখানে হাজার হাজার পাখি আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রিসোর্ট, রিসোর্টটা এখানে হচ্ছে থাকার জায়গা, উপরে কিচেন থেকে শুরু করে আর কি পার্সোনাল ফ্যামিলিরা যখন আসে তখন আসলে এই জায়গাটাতে সবাই মিলে আড্ডা মারে, আড্ডা দেয়। সো অনেক সুন্দর এবং সবচেয়ে কোলাহল মুক্ত, ঢাকার থেকে অনেক দূরে এবং দুই ঘন্টার মতো এখানে আসতে লাগে ঢাকা থেকে, কিন্তু এত চমৎকার একটা এনভায়রনমেন্ট এখান থেকে পাওয়া যায় যেটার অসাধারণ। হ্যাঁ, এবং বাতাস রয়েছে, হিমশীতল বাতাস। উপরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সবসময় আসা হয় না তো, সেখানে রক্ষণাবেক্ষণ অতটা নেই, তো সবাই দেশের বাইরে থাকে, তাই যখন আসে তখন একটু পরিচর্যা করা হয়। হুম সো চারিদিকে বারান্দা, অনেক বড় বারান্দা রয়েছে। পরে হলো যে আগের আগেরকার দিনে যে চারা রয়েছে সেগুলো দিয়ে তৈরি, হ্যাঁ, এবং খুবই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা প্লেস। বাহ, চারদিকে বারান্দাটা আসলে আমাকে চার্মিং করেছে এই জায়গাটাকে, এই রিসোর্টটাকে।
প্রাকৃতিক দৃশ্য প্লাস এখানে যে লেকটা আছে, বিশাল লেক। এই লেকে আপনার অনেক ধরনের মাছ পাওয়া যায় এবং মাছের চাষও করা হয় সত্যিকার ভাবে। এবং এই যে দেখেন পাখির ডাক শুনতেছেন, সুন্দর সুন্দর পাখির ও কোলাহল, সত্যি আশ্চর্যজনক। এই যে একটু আগে আপনাদেরকে বলতেছিলাম আমার বন্ধু এবং ভাই, এই হলো সেই বন্ধু জাহিদুল হক বাবুল,
নবীর বন্ধু। নবী।
ওই দেখো সেগুলো দেখো।
আর আজকে যে ন্যাচারাল খাবার খাবেন, সেটার এই যে ইফতার করবেন, সেটা কেমন লাগছে আপনার?
হ্যাঁ
দেশীয় জিনিস যে রান্না হচ্ছে, নিজের ক্ষেত থেকে তুলে নিয়ে আসলেন, সেটার অনুভূতি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই মানে আশ্চর্যজনক, এবং আপনাদেরকে সেই খাবার ছবি একটু পরে দেখানো হবে কি কি আমরা হ্যাঁ আজকে অ্যারেঞ্জমেন্ট করছি খাওয়ার জন্য।
কিন্তু আপনি যে এখানে এসে একটা ঘুম দিলেন, চমৎকার একটা, মানে আপনি দেখেন এই যে এইখানে এইখানে বসে ঘুমাচ্ছিল, এই যে এই জায়গাটাতে বসে আহ সে প্রায় দুই ঘন্টা ঘুমাইছে।
হ্যাঁ, না না, সেই ঘুমের কথা তো বলার দরকার।
এই এরকম এরকম ঘুম কি কখনো?
এই যে কাঠবিড়ালি দেখছো?
হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
কোথায় দেখছো? এই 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 যে এই যে দেখো, অনেক দেখার এর মধ্যে দেখার মধ্যে পার্থক্য, এর মধ্যে দেখার মধ্যে
কেন কাঠবিড়ালি তো অনেক জায়গায়।
ও,
ওই ফার ফার, এই যে কাঠবিড়ালি কাঠবিড়ালি,
এই যে কাঠবিড়ালি পেড়া তুমি খাও,
পেয়ারা তুমি খাও। রিসোর্টে ইফতারের আয়োজন করা হয়েছে।
এই দাঁড়া, এদিকে আয়। বন্দিয়াটা ধরে
খুবই আল্লাহ তাআলার অশেষ রহমত আমরা ভালুকাতে ইফতার করতেছি।
খুবই ন্যাচারাল।
এই যে ন্যাচারাল ইফতারের বিভিন্ন আইটেম আপনারা দেখতে থাকেন।
এই একবার টমেটো গুলো খুবই ভালো।
টমেটো, এই যে ডিম কারি, দেশি ডিম, এই যে orange orange spinach organic শসা, তারপর লেবুর জুস, লেবুর জুস,
আর এটা দেশি ডিম, হুম, organic,
এই যে আকরপুরে।
ও আখে আখের জুস, এটা কি বিন্দা,
আখের আখের দুধ।
জি, বুন্দিয়া বুন্দিয়া।
বুন্দা বুন্দা বুন্দা, ও বুন্দিয়া, তারপরে মুড়ি।
মুড়িগুলো একবার এখানে ভাজা না?
আল্লাহ অশেষ রহমত, যেন সুন্দর ইফতারি আজকে আল্লাহ তাআলা আমাদের তাকে শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে।
হুম, একবার পিওর খাবার দেখেন, পিওর এনভায়রনমেন্ট, পিওর খাবার, রাইট?
আল্লাহ অনেক অনেক শুকরিয়া।
বাহ, এরকম একটা এনভায়রনমেন্টে আসলে খাবার, এরকম ইফতার করা খুবই সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ
আহ, ধন্যবাদ জানাই আমাদের আহ, বাবুল স্যারকে যে আমাদেরকে নিয়ে আসার জন্য।
এটা দিয়ে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।